রবিবার বিকেলের সামান্য বৃষ্টি গরমের গতিরোধে কিছুটা সামর্থ্য হয়। TRIPURA য় গত কয়েকদিন ধরে বইছে গরম এবং আর্দ্র আবহাওয়া, যার ফলে রাজধানী AGARTALA সহ গোটা রাজ্যে সূর্য মামা আগুন ঝাড়াচ্ছে। রবিবারও তার ব্যতিক্রম দেখা যায়নি। সকাল থেকেই রাজধানী AGARTALA সহ প্রায় গোটা TRIPURA য় ছিল তীব্র ভ্যাপসা গরমে জেরবার। তাপমাত্রা পৌঁছে যায় 36 ডিগ্রির কাছাকাছি। ঘর থেকে বেরোলেই মনে হচ্ছিল শরীরে যেন আগুনের ছ্যাঁকা লাগছে। ঘন ঘন জল পান করার পরও শুকিয়ে আসছিল গলা। গরমে যখন মানুষের হাঁসফাঁস অবস্থা, তখন এদিন বিকেল 3টে নাগাদ ঝমঝমি বৃষ্টি নামতেই মানুষের চোখ মুখে পরিলক্ষিত হয় কিছুটা স্বস্তির ছাপ। কিন্তু ক্ষণিকের এই বৃষ্টি সেই স্বস্তি বয়ে আনতে পারেনি। তবে গরমের তীব্রতা কিছুটা নিম্নমুখী হয়। মানুষও বলাবলি করতে থাকেন, যাক গরমের হাত থেকে কিছুটা নিস্তার পাওয়া গেল।
ভালোবাসা বদলায়নি, তারা তা তা তারা।
আর বদলায়নি তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।